Banani এলাকায় লাঠি দিয়ে পথচারী, বাইক রাইডার সহ কয়েকজনকে মারধর করছে ব্যাটারি চালিত অটোরিকশা চালকরা। এ সময় যাদের ছবি ভিডিও ধারণ করতে দেখেছেন তাদের মোবাইল ক্যামেরাও ছিনিয়ে নিয়ে ধাওয়া দিয়ে লাঠিপেটা করাও অভিযোগ উঠেছে। সোমবার দুপুরের দিকে বনানী ১১ নম্বর রোডে এই ঘটনা ঘটে। পুলিশ সূত্রে জানা যায়, গুলশান সোসাইটির কয়েকদিন আগে ঘোষণা করে ওই এলাকায় ব্যাটারি চালিত অটোরিকশা চলাচল করতে পারবে না। কিন্তু সোসাইটির এই সিদ্ধান্ত মেনে নেয়নি রিকশা চালকরা। তারা গত কয়েকদিন ধরে গুলশানের বিভিন্ন এলাকায় রিকশা চালানোর দাবিতে আন্দোলন করে আসছেন। সোসাইটির লোকজন গুলশানের শেষ মাথায় এবং বনানী এলাকায় রাস্তায় ব্যাটারি চালিত অটোরিকশা আটক করেছিল। এতে চালকরা ক্ষুব্ধ হয়ে যান। তারা বনানী ১১ নম্বর এলাকায় আন্দোলন শুরু করেন। এ সময় যারা আন্দোলনের ছবি ও ভিডিও তুলতে আসেন তাদের লাঠি পেটা করেন তারা। আরও জানা যায়, এখনও পর্যন্ত ব্যাটারি চালিত অটোরিকশা চালকরা ২ থেকে ৩ জন মোটরসাইকেল চালককে লাঠি দিয়ে মারধর করেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পুলিশ সদস্যরা রয়েছেন। বিষয়টি নিশ্চিত করে বনানী থানার পরিদর্শক মেহেদী হাসান। রিকশা চালকরা কাউকে মারধর করেছে কিনা জানতে চাইলে তিনি বলেন, যারা আন্দোলনের ছবি ও ভিডিও নেওয়ার চেষ্টা করেছে তাদের ধাওয়া দিয়ে তারা লাঠি পেটা করেছে। The news Bangladesh desk report.